সংসারের কাজ করে না।
কাকা আমি
এই বুড়া বয়সে আমার যে কি করন লাগে তোর বুঝতি না।
বাবা আমার এটা আমার এগুলো বলে দেওয়া লাগে বাবা।
স্যার ও কি করবো তাহলে?
কাকা গরুর তো আমি খাওন দেই,
তুই বেটা না আসিলে না তো বেটা, আমি যা তুইছি গিয়া গরু বেটা না খাই বই রইছে বেটা, কইতা হস তুই বেটা।
আমি একটু
কাছে তো আপনার না, এটা সিগনেচার লাগবো, তোমার সিগনেচার ছাড়া তো হইতো না, এটা সিগনেচার লাগবো বুঝছো।
এটা আবার কি এর সিগনেচার দেওয়া লাগবো?
তুমি যে পাতাইলা বা একটা সিগনেচার দাও বুঝছো, তাহলে এটা মানে এটা সিগনেচার দিলে তোমার চোখের অপারেশন করাম তো।
পাতাইলা সই।
বেশি ওরে দেয়। আবার একটা কথা শুনছি যে সম্পত্তি নাকি ওর নামে মোটামুটি বেশিরভাগ লিখে দিচ্ছে, এখন আমি জানি না সঠিক, তবে এই কাজটা আসলে এটা।
চাকরি পেতে পারি, দেখি তারপর কি করা যায়।
সংসারের জন্য কিছু তো একটা করতে হবে নাকি? এভাবে বেকার থাকলে তো হবে না।
হ্যাঁ, তা তো বাজার থেকে ওষুধ আনতে হয়।
হ্যাঁ অবশ্যই, তুই বিকালে যখন বাজারে যাবি তখন আব্বার জন্য ডায়াবেটিস এবং গ্যাসের যেই ওষুধগুলা এগুলো নিয়ে আসবি, ঠিক আছে? তবে কি সমান হারে পাই না?
হ্যাঁ হ্যাঁ পাও।
তাহলে ওনারা কেমনে আপনি একলা লেগে দিলেন পুরা সম্পত্তি?
আপনি তো বেইমানি করছেন আব্বা,
আর আমি দেই নাই তো।
আপনি বাপ নামে কলঙ্ক আব্বা।
সে বইলা বেড়াতাছে, তার লেখা দিছে না।
কাকা
তুই আমার বাইরে হাত দিছ, বাইরে হাত দিছ, আমার গায়ে হাত দিছ। এই এই ভাই দিকে কি হইছে? এই ভাই দিকে তোরে মানে না, এই আব্বা তো বড় ভাই মানে না, হাত দিছ তুই।
কাকা, ও কাকা, কাকা আমি এখন কি করি? ভাই চলে গেল। কাকা, ভাবি, ও ভাবি,
এই কাজটা কিন্তু ভালো হইতাছে না কিন্তু।
ভাই লাগান, ভাই লাগান, ভাই লাগান, লাগান।
এখানে পড়েছে কেন?
এখানে সরেছিস কে? কি হইছে?
ভাই,
হ্যাঁ হ্যাঁ,
কিসে?
ভাই, বড় ভাই,
বড় কার
বড় ভাই,
বড় ভাই,
বড় ভাই?
বড় ভাই দেখি,
বড় ভাই, বড় ভাই।
আরে বড় ভাই না?
বড় ভাই, বড় ভাই তোমার কি হয়েছে? বড় ভাই, ভাই, ভাই বলো।
ভাই, ও ভাই।